Hello, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি তো অনেক বেশি ভালো আছি। এই যে দেখো আমরা রেডি হয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার বৌদি আর ওটার বোন ছিল। আর বাইরে এই যে সকলে রেডি হয়ে বসে আছে, আমাদের জন্য ওয়েট করছে। কাকিমা, মা, শাশুড়ি মা, দিদা শাশুড়ি, দিদা, এই যে আমার দাদা আর দাদার ছেলে, আর ঋতুপর্ণা সন্ধে দিচ্ছিল। তো চলো আমরা এখন বেরিয়ে পড়ি, একদম বেরিয়ে পড়ি। তারপরে এই যে দেখো টোটোতে কিন্তু আমরা উঠে পড়েছি, আর দুই বেয়ান একসঙ্গে বসে পড়েছে। আর এই পাশে আমি আর ঋতুপর্ণা বসেছি, আর দুজনকে দেখাচ্ছি শুধু। এই যে আর মিস্টার শর্মা গিয়েছিল হচ্ছে আমার দাদার সাথে বাইকে। এই যে দেখো এখন রেলগেট পড়ে গিয়েছে, আর এখানে রেলগেট পড়া মানে বেশ অনেকক্ষণ লাগে বেরোতে। আর এই যে মিস্টার শর্মাকে বললাম কি হাই করো, ওই জন্য ও হাই করে নিল। এরপর দেখো রেলগেট পড়ে যাওয়াতে বসে আছি, বসে আছি আর নিজেকে খালি দেখছি। আর গেট ওঠার পর এই যে যখন ক্রস করছিলাম রেল লাইনটা, কি কি সুন্দর দৃশ্য বাইরে দেখতে পাচ্ছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে মিস্টার শর্মা, আর তখনও কিন্তু ট্রেন দাঁড়িয়েছিল, তার মানে যেহেতু ওই পাশে যাবে ট্রেনটা, ওই জন্য গেটটা উঠে গিয়েছিল। এই যে তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে আমাদের হল্ট স্টেশন। এখানে কোনো কিন্তু এক্সপ্রেস ট্রেন দাঁড়ায় না, এখানে শুধুমাত্র লোকাল ট্রেনই দাঁড়ায়। এরপর তো মানে এতটাই জ্যাম লেগে যায় যে দেখো ক্রস করে এইটুকু রাস্তা ক্রস করে যেতে অনেকটা সময় লেগে যায়। এরপর আমরা যাচ্ছি হচ্ছে মেন রোড ধরে, যেটা হচ্ছে NH 34। আসলে আমি তো বলতেই ভুলে গিয়েছি যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি একটা আশ্রমে, তো সেখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এই যে রোডের উপর দিয়ে যাচ্ছি এবং চারপাশে প্রকৃতিটা দেখো কি সুন্দর। আশ্রমটা যেতে হলে কিন্তু এই গ্রামের মধ্যে দিয়ে যেতে হয়। এই যে দেখো, আর পেছন পেছন এই যে এরা দুজন আসছিল। তো ফাইনালি পৌঁছে গিয়েছি মন্দিরে। এই যে দেখো দেখতেই পাচ্ছ তোমরা, মন্দিরটার নাম হচ্ছে শ্রীকৃষ্ণ চৈতন্য আশ্রম ধাম। তো এটাকে আমরা বলি আলমশাহীর আশ্রম। তো এই যে দেখো পৌঁছে গিয়েছি আমরা। আর এখানে কিন্তু ভেতরে ভিডিও করা অ্যালাউ ছিল না, ওই জন্য ভেতরের কোনো ভিডিও নেওয়া হয়নি, জাস্ট বাইরেটাই নিয়েছি এবং যখন এন্ট্রি নিচ্ছি তখনকারই ভিডিও নিয়েছি তোমাদেরকে দেখানোর জন্য, এর বেশি কিন্তু নেওয়া হয়নি। আর ভেতরের বিগ্রহগুলো কিন্তু খুব সুন্দর ছিল। আর তখন আর মানে আরতির টাইমেও আমরা ছিলাম, প্রায় অনেকক্ষণ ধরে ছিলাম আমরা, রাত্রি 9টা পর্যন্ত হয়তো। বাট দুঃখের বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এই যে দেখো আমার দাদার ছেলেকে ও বাই করছিল, ঋতুপর্ণা ওকে বলছিল বাই করো। তো ও খুব কিউট একটা বাচ্চা, খুব মানে <laughs> কথা শোনে খুব ভালো। যাই হোক, তো এখন আমরা এই যে ভেতরে ঢুকে পড়ছি। আর এটা হচ্ছে শিব মন্দির, আর মেন মন্দির হচ্ছে এই যে এইটা হচ্ছে মেন মন্দির, আর এইখানে হচ্ছে গুরুজির সমাধি। তো আমরা ধীরে ধীরে ঢুকে পড়লাম। আর এই যে ডাক্তার শর্মা কীরকম পোজ দিচ্ছে, আর এখন দেখে নিচ্ছে একটু নিজেকে, কারণ নিজেকে না দেখালে তো হয় না। ফাইনালি ঢুকে পড়ছি হচ্ছে মন্দিরে।
এরপরে আর কোনো ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, তবে হ্যাঁ শিব মন্দিরের ভিডিও নিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখো উঠে পড়ছি এখন। এই যে দেখো ভোলা বাবাকে একটু দর্শন করে নিলাম। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি একটা গাছ, যেটা হচ্ছে জগন্নাথ প্রভুর প্রিয় গাছ, তামাল গাছ। ফাইনালি আমরা সেখান থেকে বেরিয়ে পড়েছি প্রায় 9টার দিকে। আর দেখো যখন আবারও বাড়ি ফিরছি তখন আবারও এখানে গেট পড়ে রয়েছে, মানে কি বলবো আর ভাগ্যটাই খারাপ। আর দেখো কতটা ভিড়, ওই যে দেখো ট্রেনটা ক্রস করছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে দেখো কতটা ভিড়, আর এতটা জ্যাম লেগে যায়। আর রাস্তাটাও কিন্তু খুব বেশি একটা চওড়া না, ওই জন্য জ্যামটা বেশি লাগে। আর দেখো আমার বাড়ির পাশে, একেবারে পাশে এই নতুন একটা দোকান করেছে, আর আমি জানতেও পারিনি। এই যে দেখো আমার দিদি এসেছিলো এখানে, আর ওদের সঙ্গে দেখা হয়ে গেল। আর আমার বৌদি আর কি বলছিল যে চলো দোকানটায় যাই। এই যে দেখো নিজেকে একটু দেখে নিলাম। আর দোকানটা নতুন করেছে, এত সুন্দর এবং বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। আর বাড়ি এসে আমি লেগে পড়েছি রান্না করতে, যেহেতু মার অনেক আর কি জার্নি হয়ে গিয়েছে। তো এই যে দেখো হাঁসের ডিমের ঝোল রান্না করছি, আর মিস্টার শর্মা আমাকে একটু ভিডিও বানিয়ে দিচ্ছে। আর হ্যাঁ, নতুন দোকানটা থেকে নিয়েছিলাম নেল পলিশ, যেগুলো একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব, আর একটা ব্রেসলেট, এই যে এটা। তো হাঁসের ডিমের ঝোল ভাত এগুলোই হয়েছিল রাত্রিবেলাকার রান্না। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।